মহালয়ায় পিতৃপুরুষের উদ্দেশ্যে গঙ্গায় তর্পণ করেন বহু মানুষ। এটাই রীতি, বহু বছর ধরে এইটাই ঘটে আসছে। পিতৃপক্ষের শেষে অমাবস্যা তিথিতে মহালয়া পালিত হয়। তবে কথিত আছে, সারা বছর সুখে শান্তিতে বাঁচার জন্য কিছু নিয়মকানুন এদিন অবশ্যই মানা প্রয়োজন। কিছু অবশ্যই নিয়ম কর্তব্য আছে যা মহালয়ার এই পূর্ণ লগ্নে মেনে চলতে হয়, যাতে পূর্বপুরুষদের আশীর্বাদ সর্বদা আমাদের সঙ্গে থাকে। এই দিনে কেউ দান দক্ষিণা চাইলে তাদের খালি হাতে যেমন ফিরিয়ে দিতে নেই, তেমনি বাড়িতে কেউ খাবার চাইতে আসলে তাদেরকেও খাবার দান করতে হয়। এবার দেখে নিই কীভাবে সহজ পদ্ধতির মাধ্যমে ঘরেতেই তর্পণ করতে পারবেন। মহালয়ার দিন দেবতা, ঋষি বা পিতৃপুরুষদের কাছে পূর্বপুরুষদের সন্তুষ্ট করতে কালো তিল মিশ্রিত জল নিবেদনের প্রক্রিয়াকে তর্পণ বলা হয়। সেই সঙ্গে পূর্বপুরুষদের সন্তুষ্ট করার জন্য পিণ্ডদান ও ব্রাহ্মণ ভোজন করারও প্রথা রয়েছে। আশ্বিনের কৃষ্ণপক্ষকে বলা হয় মহালয়া। এই কৃষ্ণপক্ষকেই বলা হয় পিতৃপক্ষ। এবছর পিতৃপক্ষের অন্তিমকাল বা মহালয়া পালিত হবে 2 অক্টোবর, অর্থাৎ 15ই আশ্বিন। এই দিনে পবিত্র নদীর তীরে বা গয়ার মতো তীর্থস্থানে তর্পণ করার নিয়ম রয়েছে। তবে গঙ্গা বা গয়ায় যেতে না পারলে বাড়িতেও তর্পণ করা সম্ভব। প্রথমেই মহালয়ার দিন সূর্যোদয়ের আগে ঘুম থেকে উঠে স্নান করুন। এরপর পরিষ্কার বস্ত্র পরিধান করে পিতৃপুরুষের সন্তুষ্টির জন্য তর্পণ ও দান করার প্রতিজ্ঞা নিন। তর্পণ শেষ না হওয়া পর্যন্ত কিছু খাবেন না। এবার দক্ষিণ দিকে মুখ করে বাম পা মুড়ে মাটিতে আপনার হাঁটু দিয়ে বসুন। একটি তামার পাত্রে বার্লি, তিল, চাল, কাঁচা গরুর দুধ, গঙ্গাজল, সাদা ফুল এবং জল একসঙ্গে মিশ্রিত করুন।
এরপর হাতে কুশ ঘাস রেখে ওই জল পূরণ করুন এবং এরপর বুড়ো আঙুল দিয়ে সরাসরি একই পাত্রে ফেলে দিন। এইভাবে 11 বার করে পূর্বপুরুষদের ধ্যান করুন। পিতৃপুরুষদের উদ্দেশ্যে আগুনে ক্ষীর নিবেদন করুন। এরপর পঞ্চবলি অর্থাৎ দেবতা, গরু, কুকুর, কাক, পিঁপড়ের জন্য আলাদা আলাদা খাবার বের করুন। ব্রাহ্মণদের ভোজন করান ও ভক্তি দিয়ে দক্ষিণা ও অন্যান্য জিনিস নিবেদন করুন। এইভাবে নিষ্ঠা সহকারে বাড়িতেই তর্পণ করতে পারেন। তবে অবশ্যই মাথায় রাখবেন, ধর্মীয় বিশ্বাস অনুসারে পূর্বপুরুষদের জগৎ রয়েছে দক্ষিণ দিকে। এই জন্য তর্পণ করার সময় দক্ষিণ দিকে অবশ্যই মুখ করে বসা উচিত। আশা করি এই ভিডিওটিতে দেয়া তথ্য আপনাদের উপকারে লাগবে। এই রকম আরও ভিডিও দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি শেয়ার এবং লাইক করতে ভুলবেন না। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। ধন্যবাদ।